বীরভূমের প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তোলেন যে ওভারলোডিং গাড়ি যাচ্ছে এবং সেই কারণেই দ্রুত রাস্তা খারাপ হতে যাচ্ছে এবং তা ঘিরে এবার বাঁকুড়া জেলা প্রশাসন তারা এবার সতর্ক হলো। এবার তারা সেই ওভারলোডিং রুখতে উদ্যোগ গ্রহণ করেছে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
বালি মাফিয়া ও প্রশাসনের যোগসাজশের অভিযোগ ছিল দীর্ঘদিনের। ক্ষুব্ধ গ্রামবাসীদের এই অভিযোগকে কার্যত শিলমোহর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের প্রশাসনিক বৈঠকে জেলা পদাধিকারীদের উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, দীর্ঘদিন ধরে অভিযোগ আসছে গ্রামের রাস্তা দিয়ে প্রশাসনের একাংশের সহযোগিতায় লাগাতার চলছে ওভারলোডিং। এই কারণেই রাস্তা নির্মাণের পর সেই সমস্ত রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে দ্রুত। বীরভূমের সভা থেকে মুখ্যমন্ত্রী ওভারলোডিং ও প্রশাসন সম্পর্কে ঠিক এই কথাই বলেছেন।
এখানে এখনও যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনও মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছেন এবং প্রশাসনেরও কিছু লোক যুক্ত আছেন। আমি নাম বলছি না, নামগুলো আমি জানি। এই কাজটা দয়া করে কেউ করবেন না। এবং আমি খুব ব্যথিত যে এই জেলায় 7 দিনের মধ্যে আমার দুটি কর্মী খুন হয়েছে। সে খুন যেই হোক না কেন, খুন আমরা কেউ দেখতে চাই না। এখানে আইবি কেন ফেল করবে? থানার আইসির কি দায়িত্ব ছিল না খবর রাখার? খুন হয়ে গেলেই তখন আগে একটা রিপোর্ট পাঠিয়ে দেয় ও নিজেদের মধ্যে, আর অন্য কেউ খুন হলে তখন তো এই কথাটা আপনারা বলেন না। কেউ একটা এফআইআর করা মানেই যতক্ষণ ক্রস চেক করে সেটা ফাইনাল না হচ্ছে, জেনুইন প্রমাণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু সেটা কাজ করে না। এটা মাথায় রাখতে হবে।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর বাঁকুড়া জেলা পরিষদের সভাপতি অনুসূয়া রায়ের নেতৃত্বে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড পঞ্চায়েত এলাকায় কুম্ভস্থল থেকে হেতিয়া পর্যন্ত রাস্তার ওপর কুণ্ড পুষ্করণে এলাকায় সারি সারি দাঁড়িয়ে থাকা ওভারলোড বালি দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এদিনের এই পরিদর্শনে জেলা সভাধিপতি অনুসূয়া রায় সহ ছিলেন জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের প্রতিনিধিরা। এদিনের এই অভিযানে সভাধিপতি স্থানীয় থানার আধিকারিক এবং বিএলআরওকে। এদিনে স্থানীয় গ্রামবাসীরা ক্ষোভ উগরে দিয়ে জানান, স্কুল চলাকালীন সময়ে এই বিশাল আকৃতির বালি গাড়ি যাতায়াতে ছাত্রছাত্রীদের রাস্তা পার হতে সমস্যা হয়। কাদা ও গর্তে ভর্তি থাকায় রাস্তার বেহাল অবস্থার জন্য এই ওভারলোড গাড়িকেই দায়ী করছেন তারা।
হ্যাঁ, ওভারলোড গাড়ি চলে যে 2-2.5 কিলোমিটার ওখানে যেয়ে ক্লিয়ার করে, ক্লিয়ার করার পর তারপরে ওরা গাড়িটা নেয়। হ্যাঁ, ওভারলোড চলে।
আমরা জানলেও আমরা ওই বালির দিকে বলার মতো আমাদের। হ্যাঁ, সকাল থেকেই চলে। হ্যাঁ, সমস্যা তো হয়, জনগণের সমস্যা হয়।
যদিও বিএলআরও নিজের দোষ ঢাকতে সাফ জানিয়ে দেন, এই বিষয়গুলি নাকি দেখার দায়িত্ব মূলত স্থানীয় পঞ্চায়েতের।
এটা লোকাল প্রশাসন এবার সবাই মিলে আলোচনা করে যে নিশ্চিত আমরা অ্যাডমিনিস্ট্রেশনে আছি, লোকাল প্রশাসন যতক্ষণ না দিচ্ছে আমরা করতে পারি না, কারণ লোকাল প্রশাসন সব কিছুই জানেন। ওনারা যদি আমাদের বলতো তাহলে আমরাও আলোচনা করে এবারে কী ব্যবস্থা হবে সেটা। উনি বললেন যে কবে হবে, উনি সময় চাইছে। আমি বলি আপনার সময় মতন আমরা বসতে চাই, আপনি আসুন, কোনো অসুবিধা নেই। উনি বলে ঠিক আছে, উনি হায়ার অথরিটির সঙ্গে কথা বলবেন, এটাই বললেন।
আপনি বলছেন যে এগুলো দেখভালের দায়িত্ব লোকাল প্রশাসন বলছেন,
লোকাল প্রশাসন সবাই মিলে আলোচনা করে যে গাড়ি ধরো
না কারা? লোকাল প্রশাসন মানে আপনি কাদেরকে বলছেন?
লোকাল প্রশাসন যারা আছে, যেটা পঞ্চায়েত, যেটা লোকাল বলতে আমরা জানি পঞ্চায়েত
লোকাল প্রশাসন নয়, মানে আপনি সেই প্রশাসনের মধ্যে আপনি পড়ছেন না?
ব্লক, হ্যাঁ আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি। লোকাল প্রশাসন, লোকাল যেটা
ওভারলোড বালি আসছে কিনা সেটা পঞ্চায়েত দেখবে।
পঞ্চায়েত দেখবে না তো রাস্তাঘাটে যদি কোনো জমি আছে বা পাবলিকের যদি প্রবলেম হয় সেটা আমাদের জানাবে, সেটা আমরা তাহলে ওই যারা
জানালে আপনারা জানতে পারবেন।
না যদি প্রবলেম হচ্ছে লোকাল তো একদম আমরা বাড়ি বাড়ি তো আমরা যাই না, যদি কোনো অভিযোগ হলে যে ওনারা ফোন করে দেয় তখন আমরা এসে যাই, এসে গিয়ে সবাই মিলে বসে আলোচনা করে কীভাবে চলবে। ওসি সাহেব আছেন দেখভালের জন্য আছে, ধরো ওই স্কুল আওয়ারগুলো ওরা মেনটেন্স করে বা গাড়ি যারা যাতে না একসঙ্গে জড়ো হয়ে যায় সেটা দেখেন, ওনারা রোস্টার করে রেখেছে, ওনারা বললেন না আমরা করি, ওসি সাহেবরা করেন, আমরা করি, আবার জয়েন্ট ভেরিফিকেশনে বেরিয়ে আমরা।
আর অভিযোগ যদি না হয় তাহলে দেখার দরকার।
সভাধিপতি অনুসূয়া রায় অভিযোগ করেন, বালি মজুদ স্থান থেকে 3 কিলোমিটার দূরে বালি গাড়ির ওজন হয় 3 কিলোমিটার রাস্তা ওভারলোডিং গাড়ির যাতায়াতের ফলে রাস্তার অবস্থা বেহাল হচ্ছে। ওজন মেশিনের জায়গাতেও দুর্নীতির অভিযোগ রয়েছে। অতিরিক্ত বালি খালি পড়ে বিনা চালানে বিক্রির অভিযোগও রয়েছে তার কাছে।
এখানে রাস্তাঘাট খারাপ দেখে আমার একটু কেমন লাগলো, তারপর এসে দেখছি বিরাট বালি স্ট্যাগ এখানে রয়েছে, প্রচুর গাড়ি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে। যাত্রীদের অসুবিধা, যারা রাস্তায় চলাচল করছে তাদের পক্ষে অসুবিধা, তারা যে চলাচল করতে অসুবিধা ভোগ করছেন তারাও জানালেন। আমি দাঁড়িয়ে পড়ছে এখানে দেখলাম যে কি অসুবিধা আছে সেখানে। এখানে সবচেয়ে মূল সমস্যা হচ্ছে রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে, ওভারলোড গাড়ি, সেই গাড়ি 2.5 কিলোমিটার দূরে তাদের কাটা, সেখানে গিয়ে ওয়েট করা হচ্ছে। ওখানে গিয়ে ওয়েট করার পর মালটা হয়তো কাটিং হচ্ছে যে ঠিক ওয়েটটা নেওয়ার জন্য 750 সিএফটি, কিন্তু এই যে 2.5 কিলোমিটার যাচ্ছে, সেই 2.5 কিলোমিটার যে রাস্তাটা আমার ড্যামেজ হচ্ছে, এটা তো আমাদের ক্ষতি। জনসাধারণ যে রাস্তাঘাটের উপর চলাচল করবে, একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাবে, সেখানে মানুষের ক্ষতি হচ্ছে প্রচন্ড। এই জন্য আমার এখানে এসে দাঁড়ানো বা এটা দেখা না, কিন্তু আমি এসে যেটুকু দেখলাম ওভারলোডের গাড়ি 2.5 কিলোমিটার যাচ্ছে। হ্যাঁ, আমি বলেছি যেগুলো ওভারলোড আছে সেগুলো যেন সিজ করা হয়। প্রশাসনিক ব্যবস্থা আমাদের নিতে হবে, না নিলে এরকম মানে চরম দুরবস্থা আসবে, আমাদের রাস্তাঘাটগুলো খারাপ হবে, এলাকার মানুষের দুর্ঘটনার কবলে পড়বে।
অন্যদিকে বিজেপির কটাক্ষ সভাধিপতি অনুসূয়া রায় এই ব্যবসা থেকে আর্থিক ভাগ পাচ্ছে না বলেই হয়তো এবার অভিযান চালাতে বাধ্য হয়েছেন।
মাননীয় জেলা সভাধিপতি রাউতখণ্ড, জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকায় গিয়েছিলেন বালির গাড়ি পরিদর্শন করতে। বর্ষাকাল, ভাগ বাটোয়ারা কম পেয়েছেন, ঠিক মতন পয়সা পৌঁছায়নি, তাই দিদি আজকে রাস্তায় নেমে, রাস্তা খারাপ হচ্ছে। তো দিদিকে আমি অনুরোধ করছি, শুধুমাত্র রাউতখণ্ড কেন, সারা বাঁকুড়া জেলাতে যেভাবে বালির ওভারলোডিং গাড়ি চলছে, অবৈধ বালি চলছে, আপনি কি এতদিন জানতেন না? না জেনেও চুপচাপ ছিলেন? ভাগ বাটোয়ারা ঠিক ছিল, এখন ভাগ বাটোয়ারার অসুবিধা হয়েছে, তাই মানুষের কথা বলে রাস্তায় নামতে যাচ্ছেন। পশ্চিমবাংলায় সারা রাস্তা, গ্রাম বাংলার রাস্তা ভেঙে পড়ে আছে, আপনাদের সেদিকে ধ্যান নেই, ধ্যান আছে বালির গাড়িগুলোর পয়সা আসেনি, তাই আজকে বালি পরিদর্শনে গিয়েছিলেন, বালির পাহাড় দেখতে গিয়েছিলেন।
এই ঘটনাকে কেন্দ্র করে ফের একাধিকবার প্রশ্ন উঠেছে প্রশাসনিক কার্যকারিতা এবং স্থানীয় স্বার্থের সংঘাত নিয়ে। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে এলাকাবাসী। Bureau report, news Bartaman.